হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটু ডিফারেন্ট প্লেসে চলে এসেছি। আজকে এসেছি আমাদের ক্যাম্পাসের পেছনের সাইডে, I mean পেছনের একটা বাগান আছে, ছোট পার্কের মতো বসার জায়গা, আমরা যেখানে সবাই একটু বসে আড্ডা দিই বা কথাবার্তা বলা যায়, একটু সাফোকেটেড ফিল হলে বাইরে আসা যায়, একটু সবুজের কাছে বসা যায়, এরকম একটি প্লেসে এসেছি। এই তো। সো আজকে ওরকমভাবে কোনো স্টাডি পারপাসে কোনো ইনফরমেশন দেবো না। আজকে একটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে শুধু আমি না, আরও যারা বাহিরে লাইফ লিড করে তাদের মধ্যে মেবি 80%ই ছেলে মেয়ে হচ্ছে এই ধরনের কি বলবো যে ডিসঅ্যাপয়েন্ট একটা মোমেন্ট ফিল করে একটা সময়। ওকে, সো আমি সাইপ্রাসে এসেছি 3 মাস হলো। আর আমি যখন বাংলাদেশে ছিলাম তখন অনেক ভাইয়া আপুদের বিভিন্ন ধরনের ভিডিওস দেখতাম যারা হচ্ছে বাহিরে পড়াশোনা করতে এসেছে বা বাহিরে হচ্ছে ওয়ার্ক পারমিটে এসেছে। তো তারা যেটা বলতো, তাদের ভিডিওতে আসলে অনেক কিছুই তুলে ধরতো তারা। তো তাদের মধ্যে যে বিষয়টা আমি খেয়াল করেছি যে আসলে প্রবাস জীবন নাকি অনেক কঠিন। ওকে, হ্যাঁ, আমি এখন সেটা ফিল করতে পারি, রিয়ালাইজ করতে পারি। এর জন্যই ভিডিওটা তৈরি করা, এবং কি যাতে করে হচ্ছে আসলে একটা ছেলে বা একটা মেয়ে বাহিরে পড়াশোনা করতে এসে কোনো প্রকার ফ্যামিলি নিয়ে টেনশন না করতে হয়, যাতে করে সে নিজে যাতে একটু সারভাইভ করে একটু অ্যাডাপ্ট হয়ে যায় এনভায়রনমেন্টের সাথে, তারপরে আসলে যে কোনো প্রবলেম ফেস করাটা অতটা কঠিন হয় না। ওকে, যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, ধরেন আমরা যারা বাইরে আসি, ঠিক আছে, আমরা তো আসার সময় আসলে অনেক টাকাই লাগে, মা বাবার কাছ থেকেই তো সেগুলো আনতে হয়, তাই না? লাইক অ্যাজ এ আসলে কান্ট্রির ওপর ভ্যারি করে টাকাটা লাগে। যেমন ইউএস এর ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট 40 লাখ টাকা দেখাতে হয়, টিউশন ফিস আরও অনেক বেশি। সাইপ্রাসে আমি এসেছি, লাইক অ্যাজ এ আমার হচ্ছে সব কিছু মিলিয়ে 13 লাখ টাকা খরচ হয়েছে। 13 লাখ টাকা তো হিউজ অ্যামাউন্ট। তো দেখা যায় কি যে মিডল ক্লাস হোক বা হাই ক্লাস হোক বা লো ক্লাস হোক, ফ্যামিলি বিশেষ করে মা বাবা মাথায় যদি চিন্তা নাও থাকে যে আমার মেয়েটা কবে জব পাবে, কবে এই ঋণগুলো পরিশোধ করব, কবে টাকা পাঠাবে, কবে আমরা ভালোভাবে আরও লাইফ লিড করতে পারবো, কবে আমার ওই মেয়েটা বা ছেলেটা বাইরে গিয়েছে তার টাকা দিয়ে বাড়ি করব, গাড়ি কিনবো, এটা কিনবো, সেটা কিনবো, এই ধরনের থিঙ্কিং আসলে সব মা বাবার থাকে এমনটা না, কিছু কিছু মা বাবার থাকে। আবার কিছু কিছু মা বাবা দেখা যায় কি যে অন্য মানুষের কথায় যারা কান দেয় তাদের কথায় কান দিয়ে হচ্ছে গিয়ে ছেলে মেয়ের প্রতি নেগেটিভ একটা থিঙ্কিং করে বসে। ওকে, দেখেন আমরা যারা বাহিরে থাকি তারা কিন্তু চাইলেই কাছের মানুষগুলোর কাছে যেয়ে ভুল ভাঙাতে পারি না। ঠিক আছে? যে আমাকে নিয়ে আমার মা-বাবা এটা চিন্তা করছে, আমি গিয়েই কিন্তু চাইলেই সামনাসামনি বলে মুখোমুখি হয়ে কিন্তু বলতে পারব না যে, "আম্মু, আমি এটা করিনি" বা "আব্বু, আমি এটা করিনি। আমি সারভাইভ করছি, আমি কষ্ট করছি।" ঠিক আছে? মানুষের উপর থেকে যেমনটা দেখা যায় ভেতরে ওরকমটা নাও হতে পারে। আমরা বাইরে যারা আসি দেখা যায় যে অনেকেই হয়তোবা অনেক ধরনের ভিডিওস, ছবি পোস্ট করি। যার কারণে মা-বাবার যতটুকু চিন্তা তার থেকেও বেশি দেখা যায় যে রিলেটিভস বা ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে পাড়া প্রতিবেশীদের চিন্তা যে, "ও, তোমার মেয়ে তো বাহিরে গিয়েছে, তোমার ছেলে তো বাইরে গিয়েছে, এত টাকা নিয়ে গিয়েছে, তোমার এত টাকা খরচ হলো, তোমার এই টাকা কবে দেবে, কবে ঋণ পরিশোধ করবা তুমি? তোমার যা টাকা নিয়ে গিয়েছে দেখো ও তো অনেক ছবি-টবি আপলোড দেয়, ভিডিওস আপলোড দেয়। ও মনে হয় বিন্দাস লাইফ লিড করছে। ও খুবই ভালো আছে। ঠিক আছে? তোমাদের দিকে ফিরেও তাকাবে না। তোমাদের হয়তোবা টাকা ওর পরিশোধ করবে না।" ঠিক আছে? এগুলো বলে আসলে মা-বাবার কানটাকে ধরতে গেলে কি পচিয়ে ফেলে এবং কি ব্রেনটাকে পুরো ওয়াশ করে ফেলে। কিন্তু অনেক মা-বাবাই আছে যে আশেপাশের মানুষ কি কে কি বলল সেগুলো হচ্ছে মানে কি বলব যে সেগুলো কানেই নেয় না। এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে দেয়। আবার কিছু কিছু মা-বাবা আছে যে নিজের ছেলে-মেয়ে কতটুকু করতে পারবে ইন ফিউচারে বা কতটুকু করেছে এ পর্যন্ত সেগুলোকে আ মানে কি বলব যে হাঁটিয়ে দিয়ে এখন যদি দেখা যায় যে একটু ভালোভাবে লাইফ লিড করতে চায়, তাহলে হয়তোবা মা-বাবা মনে করে যে না, আমার ছেলেটা বা মেয়েটা অবশ্য মনে হয় যে বাইরে গিয়ে বিগড়ে গিয়েছে, বাইরে গিয়ে উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। আমাদের দিকে আর হয়তো ফিরেও তাকাবে না। আমাদের কথা হয়তো চিন্তাও করে না। কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে হায়ার স্টাডিজ বা ওয়ার্ক পারমিটে বাহিরে আসার চিন্তাভাবনা করে, এটা শুধুমাত্র কিন্তু নিজের ক্যারিয়ারের জন্য না, নিজের সংসারের জন্য না, নিজের জন্য না। এটা চিন্তা করে ওভারঅল তার ফ্যামিলি নিয়ে সে কীভাবে বিলং করবে, সে কীভাবে লাইফ লিড করবে, তার ফ্যামিলি যাতে ভালো থাকে, তার যেন একটা ব্রাইট ফিউচার হয়, তার চিলড্রেনদের যেন একটা ভবিষ্যৎ থাকে। এগুলো সবকিছু মিলিয়েই আসলে কিন্তু দেখা যায় যে একটা ছেলে বা একটা মেয়ে হায়ার স্টাডিজ বা হচ্ছে ওয়ার্ক পারমিটে বাহিরের জন্য প্ল্যান করে। কারণ দেখেন, আমরা যারা বাহিরে থাকি তারা কিন্তু চাইলেই মা-বাবার কাছে দৌড়ে ছুটে যেতে পারি না। যখন মনে হয় তখন দেখা যায় যে কলিজা ফেটে কান্না করতে পারি না, আবার হচ্ছে মা-বাবার কাছে যেতেও পারি না। একটা ছেলে বা একটা মেয়ে বাহিরে এসে লাইফ লিড করা আসলেই ডিফিকাল্ট, because of তার কিন্তু এখানে ওরকমভাবে কোনো শেল্টার থাকে না। সবকিছুই তাকে ম্যানেজ করতে হয়। লাইক অ্যাজ এ একদম অ্যাকোমোডেশন থেকে শুরু করে লিভিং কস্ট কীভাবে আসবে, তারপর হচ্ছে এডুকেশনাল সিস্টেমের সাথে, যেহেতু এডুকেশনাল সিস্টেম বাহিরেরটা আর বাংলাদেশেরটা আকাশ পাতাল তফাৎ। সেহেতু এডুকেশনাল সিস্টেমের সাথে মানে অ্যাডজাস্ট করতে পারবে কিনা, ওখানকার ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে পারবে কিনা, লিভিং কস্ট, বাজার করা, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আসলে একটা ছেলে বা একটা মেয়ে বাইরে এসে নিজে একা লাইফ লিড করতে হয়। একা সবকিছু সারভাইভ করতে হয়, একা সবকিছু ফেস করতে হয়। তো এই সিচুয়েশনে আসলে যারা থাকে তারাই একমাত্র বোঝে যে সিচুয়েশনটা ট্যাকেল দেওয়া, সিচুয়েশনটা গুলোকে কন্ট্রোল করা কতটা ডিফিকাল্ট। সো আমার মনে হয় যে প্রত্যেকটা মা-বাবারই এটা বোঝা উচিত। তার যেহেতু নিজের রক্ত, তার যেহেতু নিজেদের সন্তান, তার নিজের সন্তান কেমন, তার নিজের সন্তানের চরিত্র কেমন, তার নিজের সন্তান কতটুকু ইন ফিউচারে ভালো করতে পারবে, খারাপ করতে পারবে, মা-বাবার থেকে কিন্তু ভালো আর কেউ জানে না। সো আমার মনে হয় যে আশেপাশের লোকজন যাই বলুক না কেন সেগুলোকে কর্ণপাত না করে মা-বাবার অবশ্যই উচিত তার ছেলেমেয়ের পাশে থাকা সবসময় এবং কি তার ছেলেমেয়েকে অবশ্যই মোটিভেটেড করা, ইন্সপায়ারেশন দেওয়া। ওকে? কারণ দেখা যায় কি মা-বাবা দুনিয়ার আর কেউ পাশে না থাকুক, মা-বাবা যদি দিন শেষে পাশে থাকে, অন্ততপক্ষে যদি মুখের কথা দিয়েও একটু পাশে থাকে বা ইন্সপায়ারেশন দেয় না, আসলে একটা ছেলে বা একটা মেয়ের জন্য ওইটা অনেক বড় একটা পাওয়া হয়। ঠিক আছে? দেখা যায় কি বা নরমালি মা-বাবার কাছে একদম আশেপাশে কাছে যারা থাকে তারা আসলে চাইলেই মা-বাবার সাথে একটা কথা বলতে পারে, দুটো কথা বলতে পারে। ঠিক আছে? কিন্তু বাহিরে ছেলে মেয়েটা কীভাবে লাইফ লিড করছে সেইটা কিন্তু আসলে ওই ছেলেটা ওই মেয়েটাই কিন্তু বোঝে। ওকে? দেখা যায় কি অনেক মা-বাবা আছে যে তার ছেলে বা মেয়ে যদি ২-৩ মাস বাহিরে আসার পরে যদি তাদেরকে টাকা না দেওয়া হয় বাসায়, তাহলে অনেক ধরনের হয়তোবা মন্তব্য করে বা বলে যে না, ছেলেটা হয়তোবা আমাদের ভুলেই গিয়েছে, আমাদের দিকে আর চিন্তাই করে না। ঠিক আছে? আসলে এই চিন্তা ভাবনাগুলো না ভুল ধারণা। ওকে? কারণ এই চিন্তা ভাবনাগুলো আসলে করলে দেখা যায় কি ছেলে মেয়ের ওপর যেমন একটা নেগেটিভ থিঙ্কিং চলে আসবে, ছেলে মেয়েদের সাথে কথা বলা আর অনীহা চলে আসবে, ছেলে মেয়ের ওপরে অন্যরকম একটা ভুল ধারণা চলে আসবে। এতে করে আসলে নিজের ছেলে মেয়েদের সাথে নিজের সম্পর্ক আসলে নষ্ট হবে। দরকারটা কি? নিজের রক্তের সাথে সম্পর্ক নষ্ট করার কি কোনো দরকার আছে আশেপাশের মানুষের কথা শুনে? তুমি তো জানো তোমার মেয়ে বা ছেলে কেমন, ঠিক আছে? তুমি তাকে যতটুকু বিলিভ করে পাঠিয়েছো, যদি আল্লাহ যদি থেকে থাকে, যদি নেক মনের ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই দেখা যাবে যে মা বাবা সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারে সেই প্ল্যানিংগুলো একটা ছেলে বা একটা মেয়ে বাইরে এসে করে। সো আমি ভিডিওটা আসলে অনেক বেশি লং করে ফেলেছি, এত লং করার ইচ্ছে ছিল না। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো যে প্রত্যেকটা মা বাবার আসলে তার নিজের সন্তান কতটুকু পারবে, কতটুকু কি করেছে সেগুলোর উপরে কনফিডেন্স থাকা এবং কেউ কিছু বললে সেগুলোকে নেগোশিয়েট করা, সেগুলোকে অ্যাভয়েড করা, সেগুলোকে মানে কান থেকে পুরো উড়িয়ে দেওয়া, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন। আমার এইটুকু কথাতে, এতটুকু ভিডিওতে হয়তো বা অনেকে অনেক কিছু বুঝতে পেরেছেন। আমি আর বেশি এক্সপ্লেনেশনে যাব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।